ঈদের নামাজ পড়ার জন্য দিলাম জায়নামাজ নিয়ে রওনা। মাঝ রাস্তায় সকল বন্ধু বান্ধবদের সাথে দেখা। ঈদের নামাজ শেষ করে সকল বন্ধু বান্ধবদের সাথে করলাম মুসাফার কোলাকুলি। ঈদুল আজহা উপলক্ষে সকল বন্ধু বান্ধবরা হয়ে গেলাম একদিনের জন্য কসাই। সব যাই ঝামেলা শেষ করে আরো পেলাম সুন্দর এক ওয়েদারের দেখা। আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. প্রথমে বলে নিই সকলকে ঈদ মোবারক আর ঈদুল আজহা উপলক্ষে সকলের প্রতি রইল শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওতে ঈদের দিন কি কি করলাম তাই থাকবে এই ভিডিওতে। প্রথমেই গোসল টুসল করে রেডি হয়ে যায় ঈদের নামাজ পড়ার জন্য। ঈদের নামাজ পড়তে যেমন কোনো সুগন্ধ জাতীয় পারফিউম না লাগালে চলে, তাই সামান্য করে দিয়ে দিতেছি সুগন্ধ জাতীয় পারফিউম। আর একটা নিয়ে নেই নামাজ পড়ার জন্য জায়নামাজ। এখনই বাসা থেকে বেরিয়ে যাবো, সব কিছুই আমার গোছানো হয়ে গেছে। চলেন এখন বাসা থেকে বের হই। ইতিমধ্যে বাসা থেকে বের হয়ে যাই। আমি যেখানে নামাজ পড়বো আমাদের ঈদগাহটা আমাদের বাসা থেকে ওই একটা দূরে না, আমাদের বাসা থেকে দেখা যায়, বেশিক্ষণ লাগবে না যাইতে। চলেন ঈদগাহের দিকে রওনা দেওয়া যাক। মাঝ রাস্তায় আইসেই দেখি সকলে নামাজ পড়তে যাইতেছে, আর ইতিমধ্যে দেখা হয়ে যায় আমার এক বন্ধুর সাথে, আরও দেখা হয়ে যায় কিছু ভাই ব্রাদারের সাথে, ওদের সাথে একসাথে মুসাফা করে রওনা দিয়ে দিলাম ঈদগাহের দিকে। ঈদগাহটা ইতিমধ্যে দেখা যাইতেছে। চলেন এখন ঈদগায় যাই বসি। ইতিমধ্যে আমরা আসার আগে অনেকে আইসা রয়েছে, আইসা হুজুরের বয়ান শুনতেছে আর কি। আর আমিও ভালো একটা জায়গা দেখে আমার মুসল্লাটা বিছায়া আমিও বসে গেলাম। কিছুক্ষণের ভিতরে বয়ান শেষ করে ঈদের নামাজ শুরু হয়ে যাবে আর কি। সবাই আইসা পড়ছে ইতিমধ্যে, যা কথা তাই কাজ। ইতিমধ্যে বয়ান শেষ, সকলেই দাঁড়ায় যেতেছে নামাজ পড়ার জন্য। যাই হোক, এখানে আমি আর ভিডিও না করে আপনাদের সাথে সরাসরি ঈদের নামাজ পড়ে দেখা হইতেছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে ঈদের নামাজ শেষ করে আমরা বসে গেছি আর সকলে উঠে যাইতেছে আর কি। এখন হুজুরে হুতবা পড়বে, দোয়া পড়বে, তারপরে আমরা বাসায় যাবো আর কি। আর কিছু মানুষ হুতবা না শুনে বাসায় চলে যায়, জানি না ওদের বাড়িতে কি কাজ থাকে। যাই হোক, ইতিমধ্যে আমাদের হুজুরে হুতবা পড়া শুরু করলো। ইতিমধ্যে আমাদের হুজুরে হুতবা শেষ করে মোনাজাত ধরে ফেলছে, আর সকলে মোনাজাত ধরে ফেলছে। এখন আমি মোনাজাত ধরি, মোনাজাত শেষ করে আপনাদের সাথে দেখা হইতেছে। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে ঈদের নামাজ সম্পূর্ণ শেষ করলাম। আর ঈদের নামাজ শেষ করলাম, সকলের সাথে মুসাফা কোলাকুলি না করলে চলে, সকলের সাথে মুসাফা কোলাকুলি করে নিতেছি। সকলে সকলের জায়নামাজ গুছিয়ে বাসার দিকে যাওয়ার জন্য রওনা দিতেছে। আর ইতিমধ্যে আমিও রওনা দিয়ে দিলাম, কারণ কি কোরবানি ঈদ, অনেক কাজ কাম আছে, সবকিছুই করতে হবে। চলেন। আর আমরা সকলে অনেকদিন পরে একসাথে হয়েছি, এটার আনন্দটাই অনেক। সকলে একসাথে সিরিয়াল ধরে বাসার দিকে রওনা দিতেছি, যা দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল। যাই হোক, এটা যেহেতু কোরবানি ঈদ, যার কারণে কষায়ের একটা ভাব নিতে হবে শরীরে, তাই কষায়ের একটা গেট আপ নিয়ে আপনাদের সাথে দেখা হইতেছে। ইতিমধ্যে কষায়ের একটা গেট আপ নিয়ে বাসা থেকে বের হয়ে যায়। আর এটা যেহেতু কোরবানি ঈদ, আমাদের ছেলেদের বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যারেক্টার পালন করতে হয়। সকালে দেখবো কসাই, বিকালে ডেলিভারি ম্যান, আর সন্ধ্যার সময় খায়াটায় রাজা হয়ে যাবো। আর ইতিমধ্যে চলে আসি হুজুরকে নিয়ে গরুর সামনে গরু জবাই করার জন্য। আর আমরা সকল বন্ধু বান্ধবরা একসাথে সব গরু জবাই করি। সো কোনো রক্তের ফুটেজ আমি আমার এই ভিডিওতে শো করবো না, শুধু কয়েকটা ছবি ইউজ করবো। চলেন আগে কয়েকটা ছবি ইউজ করে আমাদের কসাইগিরিটা দেখে নেন। হ্যালো এভরিওয়ান, ইতিমধ্যে সারাদিনের সকল যায় ঝামেলা শেষ করে এখন বাসা থেকে বের হইছি। দেখা যাক বাসা থেকে বের হয়ে সুন্দর কোনো লোকেশন পাই কিনা, লোকেশন পেয়ে নিজের মনটাকে ফ্রেশ করতে পারি কিনা। হাইটা বেশি দূর যেতে পারবো না, যার কারণে একটা অটো নিয়ে নেই সুন্দর লোকেশনের উদ্দেশ্যে। আর অটো নিয়ে যাইতে যাইতে আমাদের গ্রাম থেকে আমরা অনেক দূরে চলে যাইতেছি। যাই হোক, চলে আসলাম ইতিমধ্যে অনেক সুন্দর একটা লোকেশনে। দুনো সাইডে অনেক সুন্দর সুন্দর গাছ, আর মাঝে দিয়ে একটা রাস্তা, অস্থির একটা ফিল আসতেছে। আর মেঘলা আকাশ ছিল, অনেক বাতাসও ছিল, যা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। সারাদিন সকল ক্লান্তি শেষ করে এরকম একটা ওয়েদারে আসতে পারলে এমনিতেই মন ভালো হয়ে যাবে আমি মনে করি। যাই হোক, অনেকক্ষণই বসলাম এখানে, যা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। আর যেখানে আমরা আসছি এর পাশেই নাকি আমার এক বন্ধুর বোনের বাড়ি। ও বলতেছিল চল ওদের বাড়িতে যাই, আমি বলি ওকে চল যাই। ইতিমধ্যে চলে আসলাম বন্ধুর বোনের বাড়ি। বোনের বাড়িতে আসার পরে আমাদেরকে অনেক জাতের ফল ফ্রুটস দিয়ে দেয়, আর আমরাও খাইতেছিলাম। আর আমাদেরকে ভাত খাওয়ার জন্য বলছিল, কিন্তু আমরা ভাত খাওয়ার মুডে নাই, কারণ কি বাসা থেকে ভাত খাইয়া আসছি। যাই হোক, অনেকক্ষণ ওদের বাড়িতে বৈশা রাত হয়ে যায়, রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। চলেন বাড়িতে যাওয়া যাক। আর ভিডিওটা বড় করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।